দিনাজপুরে তিনটি ভোট কেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শুক্রবার রাত সাড়ে দশটার দিকে কিছু সময়ের ব্যবধানে দিনাজপুর সদর উপজেলার চেহেলগাজী ইউপি চাঁদগাঁও হাই স্কুল, উপশহরের তফিউদ্দিন মেমোরিয়াল হাই স্কুল ও বরইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। নরসিংদীতে নোয়াকান্দা বক্তারপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও পরে বানিয়াসল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগুন দেওয়া হয়। এছাড়া নরসিংদীর একাধিক ভোটকেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে দুর্বৃত্তরা। সিলেট চার আসনের জৈতানপুর উচ্চ বিদ্যালয়েও আগুন দেয় দুর্বৃত্তরা। রংপুর শহরের একটি ভোটকেন্দ্রে আগুন দেওয়া হয়। বগুড়ার নন্দীগ্রাম ধীরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। আগুনে একটি কক্ষের কয়েকটি বেঞ্চ পুড়ে গেছে। এছাড়া খুলনায় একটি, ঝিনাইদহ ও বরগুনায় চারটি করে, যশোরে তিনটি, গাইবান্ধার পলাশবাড়িতে তিনটি, রাজশাহীর সরদায় একটি, নীলফামারীর ডোমারে দুটি, কুষ্টিয়ায় একটি এবং সুনামগঞ্জে চারটি ভোটকেন্দ্রে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। National desk, channel I.